তেইশ সালে আমরা আদাবর আমার বন্ধুর বাসার থেকে আমরা অ্যারেস্ট হই। তো অ্যারেস্ট হওয়ার পরে প্রথমত আমরা বুঝতে পারি নাই যে এই লোকগুলো আইন শৃঙ্খলা বাহিনীর লোক। পরক্ষণে গাড়িতে উঠানোর পরেই তাদের অ্যাটিটিউড এবং তাদের ব্যবহার দেখে আমরা বুঝলাম তারা হয়তো আইন শৃঙ্খলা বাহিনীর লোক। তো আমাদের সাথে সাথে চোখ বেঁধে ফেললো, বেঁধে ফেলে আমাদের অজ্ঞাত স্থানে নিয়ে আমাদের বিভিন্ন রকম শারীরিক টর্চার নির্যাতন শুরু হলো। তো তখন আরও আমরা আশ্বস্ত হলাম যে এগুলা আইন শৃঙ্খলা বাহিনীর লোক। তো একজন বাংলাদেশের বাহিনী এরকম হয়, এরকম বর্বর হয় যে একটা অত্যাচার নিপীড়নের শেষ পর্যন্ত চলে যায়, যে প্রত্যেকটা মানুষের ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে, মা বাবা আছে। তো ওই মুহূর্তে মনে হয় যে আমরা আর হয়তো যেভাবে টর্চার আমাদের উপরে করতেছে, আমরা হয়তো আমাদের সন্তান, আমাদের মা বাবা, আত্মীয় স্বজনকে আর দেখতে পারবো না। আত্মীয় স্বজন কারোর সাথে আমাদের যোগাযোগ করতে দেয়নি, আমাদের খাবারটা পর্যন্ত তারা ঠিকমতো আমাদের পর্যন্ত পৌঁছায়নি। তো চার থেকে পাঁচ দিন আমাদের অজ্ঞাত স্থানে তারা রেখেছিল। পরক্ষণে পাঁচ দিনের মাথায় আমাদের তারা ঢাকা জেলা পুলিশ সুপার কার্যালয়ে সোপর্দন করেন। তো যেহেতু এখন সময় এসেছে, সত্য উদ্ঘাটনের সময় এসেছে, আমরা আমাদের সাথে যোগাযোগ হয়েছে, আমরা গুম কমিশনে যাব, গুম কমিশনে মামলা করব এবং গুম কমিশনের কাজ শেষ হলে আন্তর্জাতিক ট্রাইব্যুনালেও আমরা যাব ইনশাআল্লাহ। ন্যায় বিচার প্রত্যাশা করি এবং এই সরকার আমাদের আশ্রয় ইনশাআল্লাহ আমরা চাই এই সরকার একটা এই সুষ্ঠু তদন্ত করে আমাদের সুবিচারের প্রত্যাশা আমরা এই সরকারের কাছে রাখছি।